Rannaghare Anjana পরিবারের সবাইকে স্বাগত জানাই। একটা লেবু থেকে কি না হতে পারে, তো এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু, বড় দেখে দুটো সাইজের বড় বড় দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। সামনে গরম মাসে পথ্য হিসাবে বাড়ির ছোট বড় সবার পক্ষেই খুব উপকার দেবে। তো চলুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আর আমার সাথে থাকুন। এখানে কমলা লেবু নিয়ে নিয়েছি, লেবু দুটো দুটো লেবু দুটো লেবুর মধ্যে প্রথমেই আমি একটা লেবু গোল করে, এটাকে যেমন নারকেল যেমন গোল করে ফাটিয়ে নেয়, ঠিক আমি সেই হিসাবে না লেবুটাকে গোল করে কেটে নিলাম। এবার কেটে নেওয়ার পরে এই যে ছুরি বা আপনারা যে কোনো সাহায্যেই নিতে পারেন, আমি ছুরি দিয়ে এই যে বীজগুলো বার করে নিলাম একটা একটা করে। এই যে পুরো বীজগুলো একটা একটা করে বার করে নিলাম। নেওয়ার পরে এই যে হাতের তালুতে বীজগুলো, এবার আমি ওই ছুরির সাহায্যেই এই যে সাইডগুলো আস্তে আস্তে, যেমন কেক হয়ে গেলে বাটি থেকে কেকগুলো তোলা হয়, ঠিক সেইভাবে আমি চার পাঁচটা এইভাবে ছুরি দিয়ে মানে তল থেকে তুলে নিলাম। এই যে পুরো লেবুর কোয়াগুলো পুরো উঠে যাচ্ছে খোল থেকে, যে গোল করে কেটে নিলাম। এবার আমি একটা ডিশ নেব, ডিশের মধ্যে এই লেবু নিয়ে নেব। এই যে নিয়ে নিলাম, পুরো গোল হয়ে একটা খোলটা বেরিয়ে গেল লেবুর, আমি হাতে করে ছাড়িয়ে নিই। এবার যে লেবুর গায়ে যে সাদা সাদা যে আবরণগুলো থাকে সেইগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এই যে সাদা সাদা পুরো পুরো সাদা সাদা যে আবরণগুলো থাকে সেইগুলো আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি গ্যাসের দিকে এগিয়ে যাব। একটা প্যান বসিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। প্যানে জল বসিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আপনাদের পরিমাণ মতো জল নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এবার এখানে জল ফুটে উঠেছে, বলক উঠে গেছে। ওই যে লেবুটা নিয়ে নিলাম সেই লেবুটা জলের মধ্যে দিয়ে নিলাম। জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। লেবুর মধ্যে থেকে যে রসটা আছে সেই রসটা বেরিয়ে যাবে। এবার খোলটায় যে সাদা সাদা অংশটা আছে সেটা চামচ দিয়ে আমি চেঁচে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে আমি একটা টুথপিক কাঠি নিয়ে নিলাম। এই কাঠির সাহায্যে ওই যে ছিদ্র ছোট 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 করে পুরো চালুনের মতো ছিদ্র করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরো ছোট ছোট করে পুরো ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নিয়ে আমি দুটো খোলেই করে নিলাম ছিদ্রগুলো। এই যে দুটোই ছিদ্র করে নিয়েছি। এবার গ্যাসের দিকে আবার এলাম। যে জলটা বসিয়েছিলাম লেবু দিয়ে, এই যে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে ভালোভাবে কালারটাও বেরিয়ে গেছে, জলটাও বেরিয়ে গেল লেবুর ভেতর থেকে। এবার ওই যে খোল আমি কাপের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি পরিমাণ মতো দু চামচ চা দিয়ে নিলাম ওই খোলের মধ্যে। এবার যে লেবু থেকে যে জলটা বার হয়েছে ফুটিয়ে নিলাম, সেই জলটা দিয়ে এবার চা দিয়ে নিয়েছি, আগে দেখিয়ে নিলাম। দিয়ে এবার চামচে করে ওই চাটাকে বার করে নিলাম। কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, গরম আসছে, সবার উপকার দেবে, বাচ্চা বড় সবার। তো আবারও আমি আর একটা গ্লাসে দেখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর টেস্টি আর এত সুন্দর খেতে। আপনারা বাড়িতে একবার অতি অবশ্য ট্রাই করে নেবেন, দেখবেন ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় চা খেতে বায়না করে, তো সেইভাবে দুধে গ্যাস হয়, তো লিকার চায়েও মিষ্টি থাকে চিনি, তো এইভাবে চাটা বানাবেন, সত্যি সত্যি খুবই উপকার দেবে। আপনাদের ওষুধ হিসাবেও ব্যবহার হবে, যে কেউ খেতে পারবে, যে কেউ যে কেউ দারুণ লাগবে। তো আমি যে মুখের কথায় বলছি, আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি। এবার এখানে দেখাচ্ছি যে মধু, এই যে আমি চিনি গুড় বা কোনো কিছু এর মধ্যে ব্যবহার করছি না, মধু। এবার এই মধু পুরো এক চামচ, যতটা পরিমাণ আপনারা মিষ্টি খেতে চাইবেন ভালোবাসবেন সেই হিসাবে আপনারা দেবেন। তো আমি এক চামচ করে দুটো গ্লাসে দিয়ে নিলাম। এবার পরিবারের সকলের ভালো লাগবে। একটা লেবু থেকে পুরো পরিবারে পাঁচজন হোক, ছজন হোক, দশজন হোক, সবার হবে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এখানে রাখলাম, ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন।